না ফেরার দেশে পাড়ি জমালেন ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি। অভিনেতার মৃত্যুর খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে নিশ্চিত করেছেন আরেক অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ১৭ ফেব্রুয়ারি সকালে অপূর্ব ফেসবুক পোস্টে লেখেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। এদিকে অভিনেতা নিলয় আলমগীর নিজের ফেসবুকে অন্য একটি পোস্টে লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেতা শাহবাজ সানি ১৬ ফেব্রুয়ারি রাতে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন। জানা গেছে, ১৬ ফেব্রুয়ারি রাত ১টার দিকে উত্তরা দিয়াবাড়িতে হার্ট অ্যাটাক হয় শাহবাজ সানির। পরে দ্রুত হাসপাতালে নেওয়া হলে অভিনেতাকে আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর শিরোনামের নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন অভিনেতা শাহবাজ সানি। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। চরিত্রাভিনেতা হিসেবে কাজ করলেও এরই মধ্যে কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেছেন সানি। ২০১৮ সালে আবদুল্লাহ নামে নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। এই নাটকটি সানিকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়াও দর্শক প্রশংসিত হওয়া সানি অভিনীত অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত সহ কয়েকটি নাটক।